বাতাস ছাড়া সুতা ছাড়াই গুড্ডি যাইতেছে গা, কি অবস্থা। বড় ভাই আমার প্রথম গুড্ডিটা কেটে দিছে, আর কাটবো না কেলে কিনে আইছে, এটা কট সুতা নিয়ে আইছে। এই যে একটা এখনো ঘুরতেছে এটা, এই যে সিল সিল একটা আকাশ থেকে ধরে নিয়ে আয় পড়ছি। তো গাইস অবশেষে গুড্ডি উড়াইলাম, ওই যে ওরে, আরে, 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 আরে। গেল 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 গেল। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন যাচ্ছি গুড্ডি উড়াইতে। হ্যাঁ, গুড়ি উড়াইতে। এই জায়গায় গুড্ডি আছে না হইলো 50টা, আর এই জায়গায় একটা আছে একটাই 10টার সমান, পুরা মানুষের মতো না, সিলের মতো পুরা। এই যে সিল সিল একটা আকাশ থেকে ধরে নিয়ে আয় পড়ছি। WhatsApp guys, তো আজকে হচ্ছে আমাদের এই জায়গায় অষ্টমী না, অষ্টমী না, অষ্টমী। এই উপলক্ষে সবাই ঘুড়ি ওড়ায়, আমরা ওড়াই, এই জন্য এই যে সবকিছু রেডি করে এখন মাঠে যাইতেছি উড়ানোর জন্য। তো যাই।
পয়লা বৈশাখটা মিসিং হয়ে গেছে।
হ্যাঁ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, অষ্টমী আর ঈদ সব একসাথে বেড়ে গেছে গা। যাক ভালোই আনন্দ হইলো। তো আগে মাঠে যাই, তারপর দেখি কি করা যায়।
জিলাপির সাথে অষ্টমী শুরু হচ্ছে।
কি এর সাথে?
জিলাপির সাথে অষ্টমী।
জিলাপির সাথে অষ্টমী। তো গাইস গুড্ডি তো উড়াতে আসছিলাম, তো এত বাতাস, হঠাৎ করে এত বাতাস আসছে যে ছোট ছোট গুড্ডি উড়াইতে পারতেছি না, বাতাস বেশি লাগতেছে, হাতের তে উড়ে যাইতেছে গা, কি অবস্থা। ওই যে পাশে আমাদের চিল উঠতেছে, ওই যে আকাশে চিল, প্রচন্ড বাতাস, বাতাস বেশি হয়ে গেছে, এই জন্য গুড্ডি উড়াইতে পারতেছি না। তো বাতাসটা একটু কমুক, তারপরে আবার উড়াই, দেখি কি হয়। তো গাইস অবশেষে গুড্ডি উড়াইলাম, ওই যে ওরে, আরে, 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 আরে। গেল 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 গেল, গেছে গেছে, আমার একটা গেছে গা। সামান্য খালি এটার উপরে পড়ছে, পড়ে গেছে গা। বড় ভাই আমার প্রথম গুটিটা কেটে দিছে, আর কাটবো না কেলে কিনে আইছে, এটা কট সুতা নিয়ে আইছে, মানে এটার উপর খালি আমারটা পড়ছে, এটার উপরে পড়ছে আর আমার গুটিটা কেটে গেছে গা। কেমনটা লাগে? এটা কিন্তু কথা আসিল না, কথা আসিল যে সাদা সুতা আনবো, মানে চিকন সুতা, এই যে কট সুতা নিয়ে আয় পড়ছে গুটি ওড়ার লাগে। সেই লাগতেছে, আমার একটা প্রথমেই গেছে গা। এ সিল গেছে, ওই সিল পাই গেছে। আমাদের সব গুড্ডি উড়ে যাইতেছে গা। বাতাস ছাড়া সুতা ছাড়াই গুড্ডি যাইতেছে গা, কি অবস্থা।
গুড্ডি সব তাল বাতাল হয়ে গেছে।
তো গাইস আমাদের গুড্ডি রানি একবারে মাটি আজকের জন্য, কারণ এত বাতাস, এত বাতাস, গুড্ডি কোনোভাবেই উড়ানো যাইতেছে না। আমাদের চিলটাও গেছে, আমার একটা গুড্ডি আছে ওটাও গেছে, এত বাতাস উড়ে ফেলাইতেছে। গাইস এই বাতাসে গুড্ডি উড়ানো কোনোভাবে সম্ভব না, এটা এখনো ঘুরতেছে, এটা নামেও না কিছু হয় না, কত বাতাস, এই যে দেখতেছেন বাতাস। তো আজকে আর গুড্ডি উড়াবো না, এখন সোজা বাড়ি চলে যাবো, যদি সময় পাই কালকে উড়াবো।